ইঞ্জিনের মধ্যে ক্লাচ প্লেট আছে, ওই যে ফিঙ্গারটা আছে না, একটা ফিঙ্গার ভাঙছে, শুধু একটা ফিঙ্গার পাল্টানো হয়েছে, তাছাড়া যা কিছু আছে সব অরিজিনাল কোম্পানির মাল।
হুম, অরিজিনাল পিরিত নাইন ডাবল ফাইভ। সামনে চাকার তো বিট নাই, একটা রাবারিং টায়ার, আর ওটা তো একবার সমান হয়ে গেছে। হাইড্রোলিক পাইপ ফাটছে,
হুম,
ওই ষোলোটা পারছে।
চাকার বিটও সমান। ছয় হাজার
মানে তোর গাড়িটা দিয়ে কি আমি মহাবিপদে বসি?
পঁচানব্বই ঘন্টা চলছে,
তোর গাড়ি খান চলে না, হয় কিভাবে টানাছে গাড়ি খান?
ছয় হাজার পঁচানব্বই। কোন শোরুম থেকে নিয়েছিলেন? দিনাজপুর শোরুম। এ গাড়ি মাল পাওয়া যায়?
সোনালিকা ইঞ্জিন,
সোনালিকা,
সোনালিকা স্বরাজ।
সোনালিকা, আর গিয়ার বক্স হচ্ছে স্বরাজ।
সব সোনালিকা। মানে ইঞ্জিনটা হচ্ছে সোনালিকা, গিয়ার বক্স হচ্ছে স্বরাজ।
গিয়ার ফাঁসে নাকি? না
না না, এ পর্যন্ত ওরকম ধরনের কোনো রেকর্ড নাই।
গিয়ার ফাঁসে নাই ভাই,
না, এখন পর্যন্ত আমার কাছে কোনোদিন ফাঁসে নাই, অন্য কারো কাছে।
না, মাঝখানে ফাটছিল, গিয়ার ফাটছিল ওই পরে।
না ফাটছিল, গিয়ার ফাটছিল, গিয়ার ফাটছিল, ওইটা ওইটা ই করে লাভ নাই, গিয়ার ফাটছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করিনি।
কাজ করছিলেন।
এ আমার কাছেই ফাটছিল, ওই যদি এক জায়গায় মাল ফেলাইছে।
এটার কি সাইলেন্সার এই মডেলই নাকি সাইলেন্সার মডিফাই করছেন?
না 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 না, এটা মডিফাই করা।
ভাঙে ওই যে বাঁশ তল দিয়ে তো টিপ মার
ওটা বেহারির মডেল।
না না, সাইলেন্সার দেখেন না, উপরে চিকন আবার নিচে চিকন, মাঝখানে একটু যে স্যালো মেশিন গুলো আছে না, হ্যাঁ, ওগুলোর সাইলেন্সারের মতো
না ওই হ্যাঁ, আমরা ওই যে সিপি
মোটু ফাইভ
মডিফাই।
এটা দিয়ে গাড়ি চালাই তো,
তো
বাঁশের তল দিয়ে টিপ মারে
বাসের তল দিয়ে দেয়।
হুম,
আপনি দেখলেই বলবেন যে এটা ভাঙার কথাই।
হ্যাঁ হ্যাঁ, না ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে, ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে। ও
পেরেক টেরেক যা আছে সবই এখন।
না না, ব্রেক ঠিক আছে, ব্রেক ঠিক আছে। ও ব্রেক ঠিক আছে, ব্রেক টলির গাড়ি হিসেবে ব্রেক ঠিক আছে।
এখন উনি ফাটা
থাক, পাম্পটা একটু দুর্বল আছে, কারণ ইয়া হয়েছে, ইঞ্জিন যেহেতু করে নাই। ওই উনিশের মডেল,
উনিশ লেখা আছে না, গাড়ির তো অবস্থা খারাপ।
হুম, দুই হাজার উনিশের মডেল। এই গাড়িগুলো চলে কম, পাওয়া যায় কম, অতটা ইয়া নাই, অন্য অন্য কোম্পানির মতো এত অ্যাভেলেবেল চলে না।
গাড়ি
গিয়ার বক্স স্টার্টিং হচ্ছে সোনালিকা, আর এটা হচ্ছে
মানে ইয়াটা হচ্ছে স্বরাজের।
পিছনের কি অবস্থা?
না, যদি কোম্পানিটা থাকে
ও গিয়ারুল এটা একেবারে।
কোম্পানি থাকলে অন্য কোনো কোম্পানি মার খাইতো তা জানি না, তবে এটা সর্বোচ্চ মানছে এটা, যদি খালি মাল অ্যাভেলেবেল পাওয়া যায়।
গাড়ি চালায় মজা কেমন? হ্যাঁ
গাড়ি চালায় তো মজা মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
হ্যাঁ, ইঞ্জিনে এখনো ওই ধরনের ফাটাফাটি কোনো কাজ করায় নাই।
ভাই, কি কি কাজ করাইছেন? ফুয়েল পাম্পের কাজ হয়েছে,
হ্যাঁ, পাম্পের কাজ হয়েছে, ছয়
পাম্পের কাজ হয়েছে।
পাম্পের কাজ তো
বছর হয় গাড়ির পাম্পের কাজ অবশ্যই হয়েছে এখনো পর্যন্ত।
আপনার ইঞ্জিনের মধ্যে আমি যেটা আপনাকে আমি লিগ্যাল কথা কই, ইঞ্জিনের মধ্যে ক্লাচ প্লেট আছে, ওই যে ফিঙ্গারটা আছে না, একটা ফিঙ্গার ভাঙছে, শুধু একটা ফিঙ্গার পাল্টানো হয়েছে, তাছাড়া যা কিছু আছে সব অরিজিনাল কোম্পানির মাল।
হুম, অরিজিনাল।
আর ওই গিয়ার বক্সটা একবার ফাটছিল, খোলানো হয়েছিল।
না, হেড খোলে না।
হেড হয় এখন অরিজিনালটাই আছে, দেখেন আপনারা জানেন, আপনারা বুঝেন। গ্যাস কিটও দেখেন এখন আছে।
এখনো কোম্পানির যে সিস্টেম সেটিং, ওই সেটিংই আছে।
এখানে খোলার মধ্যে খালি পাম্পটা খোলা হয়েছে।
আপনি গাড়িতে হালও মারতে পারবেন ভাই, যদি বিক্রি করেন পাটিরে খাওয়ান, যদি মানে চাকা চারটা চেঞ্জ করে তাহলে গাড়ি দিয়ে হাল মারতে পারবেন।
চাকা বদলার লাগবো। হ্যাঁ,
এই গাড়ি দিয়ে হাল মারতে পারবো, কিন্তু এটা কিন্তু হালের ইঞ্জিন। আর আপনার সোনালিকা থেকে এক টাইমে সোনালিকা আর এটা নামবে, সারাদিনের নেমে যদি না হয় পাঁচ বিঘা মাটি বেশি মারবে, কারণ দূর বেশি।
দৌড় স্পিড আছে, দৌড় বেশি।
এর দূর বেশি। তো গাইস দেখেন, আমরা একটা গাড়ি কেনার আগে কত কি চেক করে নিই, কোথায় কি খোলা পড়ছে সব দেখে শুনে তারপরে কিন্তু কেনার সিদ্ধান্ত নেই। দাম আছে, জিনিস যেহেতু আছে দাম আছে। এখন বিক্রি করবেন কি কি সহ? টলি, ইঞ্জিন, নাঙ্গল, টলি, নাঙ্গল নাই,
এই লাগাল নাই, এই যেভাবে আছে এইভাবে।
লাঙ্গল নেই ভাইয়া,
এই সেট, এই সেট, টলি সেট,
এই সাইড এই সাইড
ওয়াইটগুলা
ওয়েট নেই।
মানে যা আছে এই অবস্থায়।
না, এখন যেভাবে আছে আপনার যদি মন চায় এখনই নিয়ে যাইতে পারবেন,
আপনি ওই যে ডাইভারশন ওই ওয়েটের কথা বললেন না,
হ্যাঁ,
এটা ওটা
ওয়েটের কথা বললেন না, আমার যে খারাপ ডাইভারশন এখন মালটা উঠবে খালি, ও না
না সেটা অন্য দাম, আমাদের বেচার হিসাবটা অন্য, বুঝছেন?
এই ওয়েট নেই, এটা ওয়েট এই যে এইটাই।
ওয়েট নেই।
না, এখানে এই জায়গায় ওয়াইট থাকবে।
ও হ্যাঁ, সামনে ওয়েট নেই,
আর এই যে হাতাগুলা নাঙ্গলের
নাঙ্গলের হাতাগুলো আছে,
হাতাগুলা আছে।
নাঙ্গল হাতা সেট আছে।
হাতা সেট
তা বলেন কত দিব দাম টলি সেট?
ট্রলি সহকারে
হ্যাঁ, মানে যে অবস্থায় সেই অবস্থায়, ওই হাতা
এইভাবে
এই অবস্থায়,
দিবেন।
আজকে নিয়ে যাবেন। যান,
মানে হাতাগুলো সহকারে, হাতা হাতা সহকারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমার নিজের আইসার থাকা সত্ত্বেও আমি এই গাড়িটা চালাই। ওই আইসারটা গেল না, ওইটা আমার গাড়ি, আর আমি এটা এটা চালাই।
হুম,
এত মায়া এটার প্রতি।
এটা কয় হাজার হয়েছে? ষাট হাজার নয়শো।
না, ছয় হাজার
ছয় হাজার নয়শো পঁচানব্বই, ছিয়ানব্বই,
তাও হবে না।
ষাট হাজার হলে তো কামে হলে।
ষাট হাজার চালাবার গেলে আর খুঁজা পাওয়া যাবে না,
জাহাঙ্গীরিও নিব না।
বাংরি আলাম নিব না তখন।
বল
বলেন দাম কত দিব বলেন, যা আছে এই অবস্থায় দাম চান।
বল আপনারাই কোন, আপনারাই কোন।
হ্যাঁ, আমরা কি কম, আঙ্গর ইয়া করেন।
আমরা দাম বলতে পারবেন না, আমাদের ঠেকা যেহেতু থাকবে না, আমার ছোট ভাই চলে যাবে, ওর খুব ঠেকা হবে।
হ্যাঁ বলেন বলেন, দাম দাম বলে দেন। কোনে যাবো, কোন দেশে যাব?
রোমান ভাই,
রোমান।
মানে অস্ট্রেলিয়া গিয়া যাওয়ার কথা তো, মানে আপাতত সেটেল হয়ে আগে, তারপর পরেরটা
আমি ওগুলো বুঝি না ভাই, আমি কইছি তো
হ্যাঁ, আগে যা কিছু করো
পরে।
আপনাকেও বলছি।
তারপরে।
ভাই
সাড়ে চার দেবো টলি গাড়ি,
তাহলে বডি মডি যা আছে,
এইভাবে ধরে যাবেন, ড্রাইভার যদি লাগে হয়
হাতা সেটটা সহকারে দিয়ে দিই
ড্রাইভার কথা হয়ে যাবে, ড্রাইভার।
ড্রাইভার দিয়ে পাঠিয়ে যাচ্ছি।
সাড়ে চার দিমু। এটাই কি দামাদামি নাকি আরো সুযোগ মুযোগ আছে?
আপনার অপশন আছে, আপনি করেন।
কর আপনি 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 হলেন আমাদের কাস্টমার, আপনি এক টাকা বলতে পারেন।
ভাই, এই যে আপনি হচ্ছেন আমার লক্ষ্মী, এখন আমি এটা যেহেতু বিক্রি করব, আপনি হচ্ছেন আমার লক্ষ্মী।